যার নাকি স্বামী থাকতে স্বামীকে স্বীকার করতে পারে না, অবৈধ সন্তানের মা, যে যে মুসলিমদের তরফদারি করে, যে হিন্দু নারীর সিঁদুরের মর্ম বোঝে না, সেই রকম মহিলাদের অ্যালার্জি থাকবেই। আমরা ভারতীয় নারী, আমাদের মোদিজি আছেন, আমাদের সজল ঘোষ আছেন, তারা মেয়েদের সিঁদুরের সম্মান দিতে জানেন। চলবে না। কালীঘাটের কাল কালীঘাটের যে ডাকিনী আছেন, ওই ডাকিনীরও বিসর্জন এই ছাব্বিশেই হবে। আমরা দেব বিসর্জন, নারী শক্তি দেবে বিসর্জন। আজকে যারা অসুর দমন হয়েছে, সেই কালনাগিনীরও দমন হবে এই নারীর হাতেই। তার সাথে আমাদের মাথার ওপর অভিভাবক হিসাবে মোদিজি আছেন, সজল ঘোষ আছেন, শুভেন্দুদা আছেন, আমরা জয় করবই। আজকে মমতা ব্যানার্জির কোনো জারিজুরি খাটেনি, সন্তোষ মিত্র স্কয়ার প্রমাণ করে দিয়েছে তারা ভারতীয়দের জন্য কতটা সম্মান প্রদর্শন করতে পারেন। প্রশ্নই ওঠে না, এর থেকে বড় কার্নিভাল কি হতে পারে? গোটা মাদের রোড শো, মেয়েদের রোড শো করে মা দুর্গাকে নিয়ে চলে যাচ্ছে। মা দুর্গা কোনো মডেল নয় যে মডেলিং করতে করতে নিয়ে যাওয়া হবে, র্যাম্প শো নয় ওটা। মা দুর্গা নিরঞ্জন এইভাবে হয়, সিঁদুর দানের মাধ্যমে। আমরা সনাতনী, আমরা এই সিঁদুর দানকে মর্ম দিই।
ঠিক এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ধুনুচি নাচে এই মুহূর্তে ব্যস্ত সন্তোষ মিত্র স্কয়ার। যেভাবে প্রস্তুতি, যে প্রস্তুতি মায়ের নিরঞ্জনের পথে, সেই প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে সন্তোষ মিত্র স্কয়ার দুর্গাপূজা দু হাজার পঁচিশ, যেখানে আমরা দেখেছিলাম একের পর এক বিতর্ক। তবে এই বিতর্কের আবারও জল গড়ালো। কোথাও গিয়ে প্রতি বছরের মতো এই বছরও সন্তোষ মিত্র স্কয়ারের যে দুর্গাপুজো, সন্তোষ মিত্র স্কয়ারের যে দুর্গাপুজো মা দুর্গা, তারা এই বছর আবারও এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্নিভ্যাল, সেই কার্নিভ্যালকে উপেক্ষা করে আজকে ঠিক একদিন আগে সেই প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে পাড়ি দেবে ঠিক সন্তোষ মিত্র স্কয়ার থেকে বাবুঘাটের দিকে। ক্যামেরায় শানু সাহার সঙ্গে আমি অরবিন্দ ভট্টাচার্য, News sixteen Bharat, Kolkata.